শুভ সকাল বন্ধুরা, আমি পাপড়ি, পাপড়ি রূপকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখুন, আজকে দুজন পুরোপুরি বিকশিত হয়ে গেছে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি ডিমের একটা নতুন রেসিপি নিয়ে, একদমই নতুন। এটা আমার মন থেকে করছি রান্নাটা। তো আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, চার পাঁচটা রসুন আর টমেটো নিয়ে নিয়েছি। ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি।
It helps the speaker lead his audience into the scene he describes
এবার পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ,
by creating an imaginary picture. Usually it's something that moves.
Tomato, রসুন এগুলোকে হালকা করে আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, দেখুন সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম।
এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম আর পোস্ত। আমি এ দুটোকে বাটবো, তার আগে ডিমটাকে একটু কেটে নেব। দেখুন ডিমগুলো আমি কি করে কেটেছি। সবসময় তো ডিম আমরা এরকম পাশে কাটি, আজকে ডিমটাকে ঠিক আমি এইভাবে কেটেছি। এই দেখুন, একটু ফুলের মতন করে কেটেছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার মিক্সির বাটিতে দেব। এবার কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নেব। ডিমে আমি লবণ মাখিয়ে রেখেছি, হলুদ মাখাবো না। ডিম ভাজা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এদিকে পেস্ট করা হয়ে গেছে আমার। এবার ভেজে নেব আলুগুলো। আলু না দিলেও হয়, কিন্তু যেহেতু রাতে রুটি খাবো তাই একটু আলু না হলে হয় না। আলুগুলো একটু ভেজে নেব। আলু ভাজা হতে হতে আমি এবার বেটে নেব কাজু বাদাম আর পোস্তটা। এবার আবারও কড়াইয়ে দিয়ে দেবো রিফাইন তেল। এই রান্নাটা আমি সম্পূর্ণ রিফাইন তেল দিয়েই করছি। দেখুন সামান্যই দিলাম। দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ।
এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। হলুদ আমি এর মধ্যে দেব না, হলুদ ছাড়াই রান্নাটা করব। মশলাটা মশলাটা কষে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা আগে দেবো, কারণ আলুটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকবে। আলু না দিলেও হতো, তাও। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার পোস্ত আর কাজু বাদাম বাটা হয়ে গেছে, এটাকে তুলে নেব। এবার দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত, কাজু বাদাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেবো ডিমগুলোকে। এবার দিয়ে দেবো দুধ।
দুধ দিয়ে একটুখানি ফোটাবো। হয়ে গেছে আমার রান্না। এবার একটুখানি ভাজা মশলা ওপর দিয়ে ছড়িয়ে দেব, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আমার রান্না শেষ, এবার নামাবো। তো হয়ে গেল আমার আজকের রান্না। যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই বাড়িতে নিজেরাও একটু বানাবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।